আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজ আমরা শতকরা বিষয়ক বেশ কয়েকটি প্রশ্ন সমাধান করব। আমি প্রশ্নগুলা 10টি 10টি করে পর্বে ভাগ করে দিচ্ছি। ভিডিও বিশাল বড় হয়ে যাবে তাই আমি 10টি 10টি করে ভাগ করে দিচ্ছি। আপনারা সবাই পর্ব বাই পর্ব দেখলে অঙ্কগুলার সবগুলো বুঝতে সুবিধা হবে। তো প্রথমে দেওয়া আছে 3 হালি কলা 96 টাকা কিনে 25% লাভে বিক্রয় করলে একটি কলা বিক্রয় মূল্য কত হবে। তাহলে যেহেতু 3 হালি মানে হচ্ছে আমরা জানি 12টি, তাহলে 3 হালি বা 12টি কলা ক্রয় মূল্য হচ্ছে সেখানে 96 টাকা। তাহলে যেহেতু 25% লাভে আমাদেরকে বিক্রয় করতে বলতেছে, তাহলে সেক্ষেত্রে হচ্ছে 25% লাভে বিক্রয় মূল্য 100 যোগ হচ্ছে 25 সমান হচ্ছে 125 টাকা। তাহলে হচ্ছে একটি কলার ক্রয় মূল্য বিক্রয় মূল্য বলতেছে, তাহলে সেটা হচ্ছে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 125 টাকা, এবং হচ্ছে ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য 100 বাই 125। এখন যেহেতু 3 হালি অর্থাৎ 96 টাকা কিনে যেহেতু বিক্রি করে, তাহলে সেই ক্ষেত্রে 96 টাকায় বিক্রয় ক্রয় মূল্য 96 টাকা হলে বিক্রয় মূল্য সেখানে হচ্ছে 125 গুণ 96 ভাগ হচ্ছে 100। তাহলে আমরা এটা দিয়ে কাটাকাটি করলে 120 টাকা হয় আমাদের উত্তর, অর্থাৎ 12টি কলার মূল্য হচ্ছে 120 টাকা। তাহলে 12টি কলার বিক্রয় মূল্য যদি 120 টাকা হয়, তাহলে সেক্ষেত্রে একটি কলার ক্রয় মূল্য অবশ্যই কম হবে। তাহলে 120 এর 12 দ্বারা ভাগ করলে হচ্ছে 10 টাকা, তাহলে হচ্ছে একটি কলার দাম হচ্ছে 10 টাকা। এরপরে 2 নম্বরে দিয়েছে একখানা বাড়ির বিক্রয় মূল্য তার ক্রয় মূল্যের 8 ভাগের 3 অংশের সমান, শতকরা লাভ বা ক্ষতির হার নির্ণয় করতে বলতেছে। তাহলে একটা বাড়ির বিক্রয় মূল্য হচ্ছে ক্রয় মূল্য 8 ভাগের 3 অংশ যেহেতু সমান, তাহলে সেক্ষেত্রে হচ্ছে মনে করি যে বাড়ির ক্রয় মূল্য ছিল ক টাকা। আচ্ছা, তাহলে বিক্রয় মূল্য হচ্ছে সেক্ষেত্রে হচ্ছে যেহেতু এখানে 8 ভাগের 3 অংশ, তাহলে হচ্ছে ক গুণ হচ্ছে 3 বাই হচ্ছে কত 8। তাহলে সেক্ষেত্রে হচ্ছে 8 ভাগের 3 অংশ অবশ্যই যেহেতু এটা বিক্রয় মূল্য, তাহলে অবশ্যই সেখানে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য কম, তাহলে সেক্ষেত্রে হচ্ছে ক্ষতি হচ্ছে। তাহলে ক মাইনাস 3 ক বাই হচ্ছে কত 8 টাকা। তাহলে আমরা যদি নিচে লসাগু করে 8 এবং 1 লসাগু করি তাহলে 8 হবে, 8 দিয়ে আবার 1-এর ভাগ করলে হচ্ছে 8, 8 দিয়ে আবার করে গুণ করলে হচ্ছে 8, তাহলে 8 ক মাইনাস হচ্ছে 8 দিয়ে 8-এর ভাগ করলে হচ্ছে 1, 1 দিয়ে আবার 3 করে গুণ করলে হচ্ছে 3 ক টাকা। তাহলে 8 ক মাইনাস হচ্ছে 3 ক সমান সমান হচ্ছে 5 ক বাই 8 টাকা। আচ্ছা, তাইলে হচ্ছে এই 5 ক বাই 8 টাকা ক্ষতি হচ্ছে অবশ্যই ক টাকার মধ্যে, তাহলে সেক্ষেত্রে ক টাকায় ক্ষতি হয় 5 ক বাই 8 টাকা, তাহলে 1 টাকায় ক্ষতি হবে 5 ক বাই হচ্ছে 8 ক টাকা, তাহলে সেক্ষেত্রে 100 টাকা ক্ষতি হয়, 5 ক গুণ হচ্ছে 100 ভাগ হচ্ছে 8 ক টাকা। তাহলে হচ্ছে আমাদের ক দিয়ে যদি এখানে এই করে কাটি, তাহলে আর 8 দিয়ে যদি আমরা 100 কাট এবং 5 দিয়ে গুণ করি তাহলে হচ্ছে 62.50 টাকা, আমাদের উত্তর হয় 62.50 টাকা।
আচ্ছা, যেহেতু এখানে বলছে শতকরা ক্ষতি বলছে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই এখানে 62.50 হবে, দশমিক পার্সেন্ট দিতে হবে, উত্তরটা অনেক সময় পার্সেন্টে দিতে হয়। আচ্ছা, তারপরে তো হচ্ছে 3 নাম্বার। 3 নাম্বার বলছে এক ব্যক্তি প্রতি কেজি 20 টাকা দরে চাল বিক্রয় করে 20% লাভ হয়, তাহলে সে প্রতি কেজি চাল বিক্রি কি দামে ক্রয় করেছিল? তাহলে 25% লাভ হয় 20 টাকা প্রতি কেজিতে, তাহলে 20% লাভে বিক্রয় মূল্য 100 যোগ হচ্ছে 25 সমান সমান 125 টাকা। তাহলে বিক্রয় মূল্য যদি 125 টাকা হয় তাহলে ক্রয় মূল্য হচ্ছে 1 টাকা। আবার বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে 125 বাই হচ্ছে 100 টাকা। আচ্ছা, যেহেতু এনে প্রতি টাকা বিক্রয় করলে 20 টাকা করে বিক্রি করতেছে, তাহলে বিক্রয় মূল্য 20 টাকা হলে ক্রয় মূল্য সেখানে হচ্ছে 100 গুণ হচ্ছে 20 বাই হচ্ছে 125। তাহলে আমরা উপরে দুইটা গুণ করে 125 দ্বারা ভাগ করলে হয় 16 টাকা। আমাদেরকে শতকরা বিষয়টা ওই মনে রাখতে হবে যে বিষয়টা যা চাইবে তা সবসময় হবে শেষে দিয়ে যাবে। আচ্ছা, তারপর তো হচ্ছে 4 নম্বরে বলছে 30 মিটার কাপড়ের যে দামে বিক্রয় করা হয় সেই মূল্যে 20 মিটার কাপড় ক্রয় করা হয় সেই দামে বিক্রয় না করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তাই মনে করি 30 মিটার কাপড়ের ক্রয় মূল্য হচ্ছে ক টাকা। আচ্ছা, তাহলে হচ্ছে 20 মিটার কাপড়ের বিক্রয় মূল্য হচ্ছে ক টাকা। তাহলে 1 মিটার কাপড়ের ক্রয় মূল্য অবশ্যই কম হবে, তাহলে হচ্ছে 20 বাই ক, তাহলে 30 মিটার হচ্ছে 30 ক বাই হচ্ছে 20, তাহলে হচ্ছে আমরা এখানে শূন্য শূন্য কাটে দিলে সেক্ষেত্রে 3 ক বাই হচ্ছে 2 টাকা। তাহলে এটা হচ্ছে আমাদের বিক্রয় মূল্য, আর ক্রয় মূল্য হচ্ছে এগুলো এখানে ক টাকা। তাহলে যেহেতু আমাদের এখানে ক থেকে এটা আমাদের করতেছে, তাহলে অবশ্যই এখানে লাভ হচ্ছে, যেহেতু 30 মিটার কাপড়ের বিক্রয় মূল্য, তাহলে লাভ হচ্ছে 3 ক বাই হচ্ছে ক সমান সমান হচ্ছে 3 ক মাইনাস হচ্ছে 2 ক ভাগ হচ্ছে 2। তো 3 ক থেকে 2 ক চলে গেলে হচ্ছে আমাদের ক বাই 2 টাকা। এটা হচ্ছে আমাদের লাভ, এটা হচ্ছে লসাগু করে আমাদের বের হচ্ছে। আচ্ছা, তাহলে ক টাকা লাভ হয় ক বাই 2 টাকা, তাহলে 1 টাকা লাভ হলে তার কম, তাহলে হচ্ছে ক বাই হচ্ছে 2 ক টাকা। আচ্ছা, যেহেতু পরে বলছে যে শতকরা কত লাভ বা ক্ষতি হচ্ছে, তাহলে শতকরা মানে হচ্ছে 100, তাহলে 100 টাকায় লাভ বা ক্ষতি হয় ক গুণ হচ্ছে 100 ভাগ হচ্ছে 2 ক, তাহলে ক দেখো টাকা দিলে আর হচ্ছে 2 দিয়ে যদি 100 কাটে তাহলে সেক্ষেত্রে হচ্ছে আমাদের 50। আচ্ছা, তাহলে 50 টাকা হচ্ছে আমাদের সেক্ষেত্রে আমাদের শতকরা লাভ বা ক্ষতি হচ্ছে, সেক্ষেত্রে লাভ হচ্ছে 50 টাকা। আচ্ছা, এরপরে 5 নম্বরে দিয়েছে কোনো আসল 3 বছরের মুনাফা আসলে 5500 টাকা, মুনাফা আসলের 8 ভাগের 3 অংশ হলে আসল ও মুনাফার হার নির্ণয় করুন। তাহলে মনে করি মুনাফা হচ্ছে 3 কোটি টাকা, যেহেতু এখানে 8 ভাগের 3 অংশ হচ্ছে 3 কোটি টাকা, আসল হচ্ছে 8 কোটি টাকা। তাহলে শর্তটা হচ্ছে 3 ক যোগ 8 ক সমান সমান, যেহেতু মুনাফা আসলে 5500 টাকা দেওয়া হচ্ছে, তাহলে সমান সমান হচ্ছে 5500। তাহলে 8 ক 3 ক হচ্ছে 11 ক, 11 সমান সমান হচ্ছে 5500 টাকা। তাহলে ক সমান সমান হচ্ছে 5500 11 দ্বারা ভাগ করলে হচ্ছে 500 টাকা হয় আমাদের আমাদের কয়ের মান, অর্থাৎ হচ্ছে কয়ের মান। তাহলে হচ্ছে মুনাফা যেহেতু 3 কোটি টাকা দেওয়া আছে, তাহলে মুনাফা হচ্ছে 3 গুণ হচ্ছে 500, তাহলে 1500 টাকা হচ্ছে মুনাফা পাচ্ছি, এবং আসল হচ্ছে 8 গুণ 500, তাহলে 8 গুণ 500 হচ্ছে 4000 টাকা। আচ্ছা, এরপরে দেওয়া আছে যেহেতু সময় যেহেতু এখানে 3 বছর দেওয়া আছে, সময় যেহেতু এখানে 3 বছর দেওয়া আছে, তাহলে সেক্ষেত্রে হচ্ছে সময় 3 বছর মুনাফার হারটা নির্ণয় করতে হবে। আমরা আসল যেহেতু 4000 টাকা পেয়ে গেছি, তাহলে মুনাফার হার হচ্ছে মুনাফা গুণ হচ্ছে 100 বা হচ্ছে আসল গুণ হচ্ছে সময়। তো মুনাফা যেহেতু 1500 টাকা এবং আসল গুণ হচ্ছে 100 আর আসল 4000 গুণ হচ্ছে 3, তাহলে আমরা উপরের গুলো গুণ করে নিচের গুলো দ্বারা ভাগ করলে 12.50 টাকা আসে। তাহলে আসল হচ্ছে 4000 টাকা, মুনাফার হার হচ্ছে 12.50 টাকা পার্সেন্ট। আচ্ছা, এরপর হচ্ছে 6 নম্বরে দেওয়া আছে কোনো আসল 5 বছর মুনাফা আসলে 5000 টাকা হয় এবং 3 বছর মুনাফা আসলে হচ্ছে 4500 টাকা, তাহলে সুদ আসল এবং সুদের হার নির্ণয় করতে বলতেছে। তাহলে আসল প্লাস 5 বছরের মুনাফা হচ্ছে 500 টাকা, 5000 টাকা এবং আসল প্লাস 3 বছরের সুদ হচ্ছে 4500 টাকা। তাহলে সেক্ষেত্রে 2 বছরের সুদ হচ্ছে আমরা মাইনাস করলে হচ্ছে 5000 থেকে 4500 টাকা মাইনাস করলে হচ্ছে 500 টাকা, আর হচ্ছে 5 থেকে 3 মাইনাস করলে হচ্ছে 2 টাকা, 2 বছর। তাহলে 2 বছর সুদ হচ্ছে 500 টাকা, তাহলে 1 বছর সুদ অবশ্য কমে যাবে। যেহেতু এখানে 3 বছর দেওয়া আছে, তাহলে সেক্ষেত্রে 3 বছরের সুদ হচ্ছে 500 গুণ হচ্ছে 3 বাই হচ্ছে 2 সমান সমান হচ্ছে গুণ করে ভাগ করলে হচ্ছে 750 টাকা হয় আমাদের উত্তর। তাহলে সেক্ষেত্রে আসল হচ্ছে 4500 থেকে 750 টাকা মাইনাস করলে হচ্ছে 3750 টাকা হচ্ছে আমাদের আসল। এবং হচ্ছে আমরা জানি সুদের হার, সুদ গুণ হচ্ছে 100 ভাগ হচ্ছে আসল গুণ হচ্ছে সময়, তাহলে 750 টাকা যেহেতু সুদ গুণ 100 ভাগ হচ্ছে 3750 টাকা গুণ হচ্ছে 3, তাহলে সুদের হার হচ্ছে 6.67% হচ্ছে আমাদের সুদের হার, আর সেখানে আসল হচ্ছে আমাদের 3750 টাকা। এরপর 7 নম্বর রয়েছে বার্ষিক শতকরা 6.50 টাকা হার সুদে কত টাকা 3 বছরে 4 মাসের সুদ আসলে 788.40 টাকা হয়। তাহলে মুনাফার হার যেহেতু 6.50 টাকা দেওয়া আছে, সুদ আসল হচ্ছে 788.40 টাকা, তাহলে আসল আমাদের বের করতে বলতেছে। তাহলে আমাদের এখানে সময়টাকে আগে বের করে নিতে হবে, যেহেতু 3 বছর 4 মাস দেওয়া আছে, তাহলে সেই 4 মাসটাকে আমাদেরকে বছরে নিয়ে আসতে হবে। তো 3 বছর যোগ হচ্ছে 4 মাস, তাহলে আমরা 12 মাস সমান সমান যেহেতু 1 বছর জানি, তাহলে 12 আমরা 4 দ্বারা ভাগ দিব, অর্থাৎ ভাগ দিব, তাহলে সেক্ষেত্রে হচ্ছে 3 ভাগের 1 অংশ। তাহলে আমরা এটা যদি লসাগু করি হচ্ছে, তাহলে হচ্ছে 3-এর লসাগু করলে হচ্ছে 3, আবার 3 দিয়ে 3 9 গুণ করলে হচ্ছে 9, যোগ হচ্ছে 3 দিয়ে আবার 3 এর ভাগ করলে হচ্ছে 1, 1 দিয়ে আবার 1 এর গুণ করলে হচ্ছে 3, 1, তাহলে 9 এর 1 কত হচ্ছে 10 বাই হচ্ছে 3। এটা হচ্ছে আমাদের বছরে চলে আসছে।
আচ্ছা, এখন হচ্ছে আমাদের হার আর এখানে মুনাফার হার যেহেতু 6.50 টাকা দেওয়া আছে আর সময় যেহেতু আমাদের 10 ভাগে 3 অংশ পাইছে, তাহলে এটা গুণ করে নিই। তাহলে 6 গুণ হচ্ছে 5 গুণ হচ্ছে 10 বাই 3, তাহলে হচ্ছে 21.67। তাহলে আমরা জানি আসল সমান হচ্ছে 788.40 গুণ হচ্ছে 100 ভাগ হচ্ছে 21.67 গুণ হচ্ছে যোগ হচ্ছে 100। তাহলে উপরে দুটো গুণ করে নিচের গুলো যোগ করে ভাগ করলে হচ্ছে 648 টাকা হয় আমাদের আসল। তাহলে আমাদের আসল হচ্ছে এখানে 648 টাকা। এরপর 8 নম্বরে দিয়েছেন শতকরা বার্ষিক যে হারে কোনো মূলধন 6 বছরের সুদ আসলে দ্বিগুণ হয় সেই হারে কত টাকা 4 বছর সুদ আসলে 2050 টাকা হবে। তাহলে মনে করি মূলধন হচ্ছে ক টাকা, তাহলে সুদ আসল হচ্ছে 2 ক টাকা, তাহলে সুদ সমান সমান 2 ক মাইনাস হচ্ছে ক সমান সমান হচ্ছে আমাদের ক টাকা। যেহেতু সময় দেওয়া আছে 6 বছর, তাহলে সেক্ষেত্রে হচ্ছে সময় হচ্ছে 6 বছর। ওর হচ্ছে সুদের হার, তো সুদের হারটা হচ্ছে সুদ গুণ হচ্ছে 100 ভাগ হচ্ছে আসল গুণ হচ্ছে সময়। তাহলে সুদ যেহেতু ক আমরা আগে পাইছি, যেহেতু এখানে সুদ হচ্ছে আমাদের ক টাকা, তাহলে ক ক গুণ হচ্ছে 100 এবং হচ্ছে আসল হচ্ছে ক টাকা এবং হচ্ছে সময় যেহেতু 6, তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে ক গুণ হচ্ছে আমরা ক দিয়ে এটা কাটাকাটি করলে এবং 6 দিয়ে এটা কাটলে হচ্ছে 50 বাই হচ্ছে 3। তাহলে আমরা জানি আসলটা হচ্ছে আসল গুণ হচ্ছে 100 ভাগ হচ্ছে 100 যোগ হচ্ছে হার গুণ সময়। তাহলে হচ্ছে আসল যেহেতু 2050 গুণ হচ্ছে 100 ভাগ হচ্ছে 100 যোগ হচ্ছে 50 বাই হচ্ছে 3 গুণ হচ্ছে 4। তাহলে 4 দিয়ে যদি 50 গুণ করে হচ্ছে 200 আর নিচে হচ্ছে 3। তাহলে আমরা নিচেরটা লসাগু করলে হচ্ছে 3 এবং 100 একের লসাগু করলে হচ্ছে 3, 3 দিয়ে আবার একের ভাগ করলে হচ্ছে 3, 3 দিয়ে আবার 100 গুণ করলে হচ্ছে 300। আবার 3 দিয়ে যদি 3-এর ভাগ করলে হচ্ছে 1, 1 দিয়ে 200 গুণ করলে হচ্ছে 200। আচ্ছা যাই হোক, তো 2050 গুণ হচ্ছে 100 গুণ হচ্ছে 3, তাহলে 300 আর 200 হচ্ছে 500, 500 এটা আমরা গুণ দিয়ে উল্টায় দিলে হচ্ছে নিচেটা উপরে চলে যায়, তাহলে 3 উপরে চলে যাবে আর 500 চলে আসবে নিচে। তাহলে আমরা উপরে গুলো গুণ করে নিচের 500 দ্বারা ভাগ করলে হচ্ছে 1230 টাকা হয় আমাদের আসল। তাহলে আমাদের আসলের পরিমাণ হচ্ছে 1230 টাকা। এরপরে দিয়েছে 9 নম্বরে কোনো আসল 6 বছর সুদ আসলে দ্বিগুণ হলে কত বছর সুদ আসলে 3 গুণ হবে। তাহলে মনে করি আসল হচ্ছে ক টাকা, সুদ আসল হচ্ছে হলো সেখানে হচ্ছে 2 ক টাকা, তাহলে সুদ হবে 2 ক মাইনাস হচ্ছে ক সমান সমান ক টাকা। তাহলে সময় যেহেতু 6 বছর, তাহলে সুদের হার, তাহলে আমরা জানি সুদের হার সুদ গুণ হচ্ছে 100 ভাগ হচ্ছে আসল গুণ হচ্ছে সময়। তাহলে ক গুণ 100 ভাগ হচ্ছে 6 গুণ 100, 50 গুণ হচ্ছে 50 বাই হচ্ছে 3, তাহলে আবার সুদ আসলে যেহেতু 3 গুণ হবে তাহলে সুদ আসল গুণ 3 ক গুণ হচ্ছে টাকা, তাহলে সুদ সমান 3 ক মাইনাস ক সমান 2 ক টাকা। তাহলে সময়টা যেহেতু বলতেছে তাহলে 2 ক গুণ হচ্ছে 100 ভাগ হচ্ছে ক, যেহেতু 50 বাই 3 আছে তাহলে 50টা নিচে চলে আসবে এবং 3 উপরে চলে আসবে, এটা ভগ্নাংশ হয়। তাহলে আমি কাটাকাটি যদি করি তাহলে এটা দুইটা কাটলে এবং 50 যদি 100 কাটি তাহলে সেক্ষেত্রে হয় 2, 2 দোকানে 4 আর 3 4 12, তাহলে 12 বছর হচ্ছে কি আমাদের সুদ আসলে 3 গুণ হবে। এরপর সর্বশেষ যে অঙ্কটি আছে সেটা হচ্ছে 5% হার সুদে 600 টাকা 5 বছর সুদ আসলে কত টাকা হবে? তো সুদের হার যদি 5% হয় আসল হচ্ছে 600 টাকা, সময় হচ্ছে 5 বছর, তাহলে সুদ সমান আমরা জানি না, তাহলে সুদটা বের করতে বলতেছে। তাহলে সুদ সমান হচ্ছে আসল গুণ হার গুণ সময় ভাগ হচ্ছে 100। তাহলে যেহেতু আসলে এখানে 600 দেওয়া আছে, মুনাফার হার যেহেতু 5 দেওয়া আছে এবং হচ্ছে সময় দেওয়া আছে 5। আচ্ছা, এখানে একটু কারেকশন নিচ্ছে, কারেকশনটা হচ্ছে এখানে 3 এর পরিবর্তে এখানে 5 হবে। তাহলে আমরা উপরে গুলো গুণ করে 100 দ্বারা ভাগ করলে হচ্ছে 150 টাকা। তাহলে সুদ আসল হচ্ছে 150 যোগ 600 সমান হচ্ছে 750 টাকা। এটা হচ্ছে আমাদের সুদ আসলের মোট পরিমাণ। তারপর এখানে একটা অতিরিক্ত দেওয়া আছে যে 5% হার সুদে 5000 টাকা 3 বছর সুদ আসলে কত টাকা হবে। এটা আপনার উত্তরটা করে আপনারা কমেন্টসে জানিয়ে দেবেন। এটা আপনাদেরকে এক্সারসাইজের জন্য রয়ে গেল।